আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়েরা, আপনারা সবাই কিতা কতরা বালা আছেননি? আশা করি সব বালা আছেন আর আমিও বালা আছি। আর আজ আরও একটা নতুন ভিডিও লইয়া আপনাদের মাঝে আইছি। আশা করি আর আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবো। দয়া করিয়া পুরা ভিডিওটা দেখবা, ভিডিওর মাঝখানে কেউ স্কিপ করবা না। সকালে রান্ধিবার লাগে আমি আমার নালি শাকর ডুবার মাঝে আইছি, ওখান থেকে কতগুলা শাক উঠাইয়া নিমু। আর আপনারা লগে থাকিয়া পুরা ভিডিওটা দেখবা, আর ভিডিওটা দেখিয়া দেখিয়া সবাই একটা লাইক দিলাইবা। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইবা। আর যারা আগে থেকে অলরেডি সাবস্ক্রাইব করে লাইছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রায় এক দেড় মাস আগে আর পুরা ঘরের পিছনে আমি ঘাস মরার ঔষধ মারছি, মারিয়া সব ঘাস আর বন মারি লাইছিলাম। আর এখন আবার এত উঁচা উঁচা লম্বা লম্বা ঘাস আর বন হইছে। আর বনে একদম আর যে আমর সেরা খাটলোর সেরা ওগুলা একদম খাইলার লতে বেরি লাইছি। আর আপনার তোর বাইয়া যে লম্বা লম্বা বনগুলা আছে ওগুলা দা দিয়ে কাটি লাইবা, আর যে ঘাসগুলা আছে ওগুলা তারি ঘাস মরার ঔষধ দিয়ে মারি লাইবা। একটা গরু না থাকার কারণে দুই দিন বাদে বাদে এত লম্বা লম্বা ঘাসগুলা ঘাস মরার ঔষধ দিয়ে মারতে লাগে। আর মনের মাঝে অনেক বেশি কষ্ট লাগে। আর যদি একটা গরু থাকতো তাহলে তো এত লম্বা লম্বা ঘাসগুলা আর ঘাস মরার ঔষধ দিয়ে মারতে লাগতো না। প্রায় দুই তিন হাত জায়গার ঘাস কাটিলে পুরা এক কারা হয়ে যাব। আর অনেকদিন থেকে আমার বাইরের ছেলেরা কইয়ার আর ওগুলা কাটিয়া নিতা, কিন্তু তারার তো গাড়ি গাড়ি করে কুড়ার বস্তাইন বুসির বস্তাইন লইয়া আইন, আর ঘাসগুলা আর কাটিয়া নেন না। এর কারণে দুই দিন বাদে বাদে আর ঘাস মরার ঔষধ দিয়ে মারতে লাগে। এখানে আমার বাইরের ঘরটা দেখতে পাত্রা, আগে তো সাইড রুম ডালাই দিলাইসলা, আর এখন আবার উপরের দুই রুম দিছইন। আর দুই রুম খুলিয়া এরপরে যে দুই রুম রয়েছে ওগুলা দিলাইবা। নিচের তালার মাঝে তো চারটা রুম আছে, আর চারটা রুমের পিছন দিকে আর চারটা প্লাস্টিকের দরজা রাখছেন, চারটা বাথরুম বাথরুম বার করবার লাগিয়া। আর এখন আপাতত একটা বাথরুম বানাইতরা, আর একটার কাজ শেষ করার পরে বাকি বাথরুমগুলা বানাইবা। আমার বাইরে তান গরু অনেক লাখ টাকা করছি আসছেন, অনেক বড় বড় এক পিলার দিছেন। আর এখন আবার বাথরুমও অনেক বেশি বড় পিলার দিতরা দেখতে পাত্রা।
আজ থেকে দেড় দুই মাস আগে এই ফাবিয়া মাছের কেজি আসলো তিনশো টাকা, আর এখন আবার একটু সস্তা হয়েছে, আর এই দুইশো আড়াইশো টাকা কেজি লওয়া যায়। আর আপনার তোর ভাইয়া এক কেজি ফাবিয়া মাছ আনছেন। ফাবিয়া মাছ আবার বাচ্চারা খাইতে বেশ ভালো পায়। ফাবিয়া মাছের মাঝখানেও একটা গোসা আছে, আর মাথার মাঝে কয়েকটা গোসা আছে, আর ফাবিয়া মাছের মাঝে গোসা নাই। এই ফাবিয়া মাছগুলা বানাইতে অনেক বেশি ভালো লাগে, শুধু লেন্সটা ফালাইলা আর সুরগুলা ফালাইলা, আর দুই খলসার সাইডে আর দুইটা গোসা আছে, এই গোসাগুলা ফালাইলা, আর চাচাও লাগে না, ফইলা নাই। এক মাস আগে পুরা ঘরের পিছন দিকটা পরিষ্কার করে লাইছিলাম ঘাস মরার ঔষধ দিয়ে, আর এখন আবার এত লম্বা লম্বা ঘাস হয়েছে, যে লম্বা বনগুলা আছে ওগুলা কাটিয়া ফেলাইছেন, আর ঘাসগুলা তো আর কাটিয়া ফেলানি সম্ভব হইতো নাই, ওগুলা এখন ঔষধ মারিয়া আর মারি লাইবা। কয়েকদিন থাকি মনের মাঝে খেয়াল আসলো, কয়েক মাসের ইউটিউবের টাকা জমাইয়া একটা দুধের গাই কিনিলাই, মো বাচ্চারা দুধ খাইতে অনেক বেশি খেয়াল করেন, আর ঘাসগুলা এরকমভাবে আর মারিয়া ফেলাইন লাগতো না। কিন্তু এখন বর্তমানে আর যে পরিমাণে গরুর দাম হইছে, একটা কম পক্ষেও আর একদম ছোটো দুধের গাই কিনতে হইলেও পঁচিশ ত্রিশ হাজারের কমে পারা যাইত না। সারের উপরে তো এখনও উড়ি জিঙ্গার জারাইন রয়েছে, আর ওগুলা আর কাটিছি না, এখনও উড়ি জিঙ্গা ধরে। আর নিচে নিচে গুড় করিয়া কয়েক গুড় এউতি উড়ির গুড় লাগাইছিলাম, আর সারের নিচে হওয়ার কারণে রইদও পান না, আর টেফায় একদম শেষ করিলার। আর এখন সারের সাইডে সাইডে আরও কয়েক গুড় আর উড়ির বিচি লাগাইম। সারের সাইডে ওখানে লাগাইলে রইদও পাইব, আবার টেফাও পাইতো নাই। আর পরে যখন আর এই গাছগুলা উঠিব তখন বাইসনা দিয়া সার মুখা করিয়া দিলাইম।
বাড়ির ঘাসগুলা পরিষ্কার করতে করতে আমার একদম দম বন্ধ হইয়া আসছে। আর এখন আর ঘরের পিছন দিকের যে ঘাসগুলা ওগুলা আর পরিষ্কার করাত লাগি না, সোজা ঘাস মরার ঔষধ দিয়া মারিলাই আর উঠানো যেটা ঘাস হয়। আর কয়েকদিন আগে আর ঘাস মরার ঔষধ দিয়া অর্ধেক উঠানোর ঘাস একদম মারি লাইছি। আর এখন আবার দেখি দাড়ির পেটের মাঝে ঘাস উঠে গেছে। আর এখন আমি ওগুলা আর কোদাল দিয়ে চাচিয়া ফালাইমু, ফালাইয়া পুরা উঠানটা ঝাড়ু দিমু। আমার দেওরের পরিবারেরও সারার জ্বর আর আমার বাইরের পরিবারেরও সারার জ্বর, আর শুধু আমার ঘরটা বাকি রয়েছিল। আর গতকাল রাত থাকি আবার রোজিরও জ্বর হয়ে গেছে। আর এত জ্বর উঠিছে আর এই মাথার মাঝে হাত দিলে বোঝা যায় আটটা ফুড়িয়া যাইব গিয়া। আর কত সময় পর পর আর আমি পানি ভর্তি দিয়ার। আমার দেওরের মেয়েরও এইরকমভাবে এত জ্বর উঠিছিল। আর এরপরে ওর চোখ মুখ উল্টাইয়া মুখে দিবে না আইছিল। এরপরে হসপিটাল লইয়া গেছেন রাত দশটার সময়। এখন আবার রুজিরও এইরকমভাবে জ্বর উঠিছে। আর মনে মনে অনেক বেশি ভয় করি আর আল্লাহ হেফাজত কর্তা। বিকালে রুজিরে লইয়া ডাক্তারের কাছে গেছিলাম, ডাক্তারে তারপর সিরাপ, অ্যান্টিবায়োটিক আর খানে সিরাপ দিছেন। এখন তাইরে ওগুলা জোর করিয়া খাওয়াই আর তাই মোটেও খাইতে চান না।
এগুলো ডবল পানি দিলাইছে দেখি আর।
ডবল দিছে আমি অনেকে দুইটা হারাই আমার দুইটা হারাই অনেকে ফুলাইছে।
আমার দাঁত তো শক্ত নেই।
হাসিনা এখন স্কুল থেকে আইছে, আওয়ার সময় দুই প্যাকেট মিমি আনছে আর মটর আনছে। আর ঘরের ডিবির মাঝে আর মুড়ি আসলো, আর এখন তাই লাগিয়া জাল মুড়ি বানাইছে আর কিছু ভিডিও করছে। আর ভিডিও পুরের না করি ভিডিওটা আপনাদের লগে শেয়ার করে লাইছি।
কাঁচকলার একটা ছড়ি আগে খাই লিছি, আর এখন একটা ছড়ির আর মাত্র একটা খান্দা রইছে। আর এখন আমি খান্দা সকারে ছড়িটা কাটিয়া লইয়া আই আর আনিয়া দুপুরে রান্ধিমু। আর আপনারা লগে থাকিয়া পুরা রান্নাটা দেখবা, আর রান্নাটা দেখিয়া দেখিয়া কষ্ট করিয়া একটা লাইক দিলাইবা, নতুন বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে লাইবা, কারণ আপনাদের একটা লাইক আর একটা সাবস্ক্রাইব নির্ভর করে আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাইতে। আর যদি আপনারা লাইকটা আর সাবস্ক্রাইবটা করেন না তাহলে মনটা ভাঙ্গিয়ে একদম দুর্বল হয়ে যায়, আর নতুন নতুন ভিডিও দেওয়ার মনেও চায় না। তিন চার দিন থাকি তো আমার দেওরের ঘরের সারার জ্বর, আমার বাইরের ঘরের সারার জ্বর। আর আমি আমার নিজের রান্দা রান্ধিয়া গিয়া এরপরে ওনারা ওনারা রান্দা রান্ধিয়া দেই। আর আমার বড় জালেও মাথা উঠাইতে পারেন না, এত জ্বর। আর এবার জ্বরের অবস্থা খুব খারাপ। আর যার একবার জ্বর আইছে বারবার ঔষধ খাওয়ার পরে এরপরেও জ্বর ছাড়ে না। সকালে আমার দেওরের ঘরে রান্ধিয়া দিয়া আইছি, আর এখন আবার বাইরের ঘর রান্ধিয়া দিয়া আমি দুপুরে রান্ধিবার লাগে কাঁচকলা কাটিয়ার কাটিয়া ওগুলা রান্ধিমু।
কাঁচকলার মাঝে জোল দিলাইছি, আর কাঁচকলার মাঝে যত বেশি জোল দেওয়া হোক এরপরেও আর এই কাঁচকলা শিরাগুলা এত ঘন হয়। আর এরপরে মাছ দেওয়ার পরে আর মাছ তুকাইয়াও মিলে না, একদম ভাঙ্গিয়া যায় গিয়া। এর কারণে একটু বেশি করিয়া জোল দিচ্ছি। আর কাঁচকলার মাঝে একদম কম মশলা দিয়া কাঁচামরিচ দিয়ে খাইতে ভালো লাগে, কিন্তু আজ কিতা করে করি একদম বেশি আর তেল মশলা দিলাইছি। আর এখন আপনার তোর বাইয়া বাজার থেকে আওয়ার সময় আর দেড় কেজি আম আনছেন, তিনটায় হয়ে গেছে দেড় কেজি। আর এখন একটা এর মাঝে একটা নরম আসলো, নরম আমটা আগে চুলিয়া বাচ্চারা দিলাই। আর তিনটা আমর মাঝে দুইটা আম কিছু শক্ত আছে, আর একটা একদম নরম হয়ে গেছে, বেশি ফাঁকি গেছে। আর একটা আর মোটেও চলা যান না, অনেক কষ্ট করিয়া চলিছি। আর আজকের মতো এখানে বিদায় নিলাম। এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক করছেন না, সাবস্ক্রাইব করছেন না, দয়া করিয়া করি লাইবা। আর আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।